দেখুন বন্ধুরা, এখানে আমি ভাজছি গরম গরম বড়া। তো তার জন্য প্রথমে ব্যাটার রেডি করে নিয়েছি। এটা হচ্ছে অড়হর ডাল। অড়হর ডালটিকে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর মিক্সির মধ্যে একে পেস্ট করে এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি আর গোটা জিরে দিয়ে ম্যারিনেট করে বড়াগুলোকে কড়ার মধ্যে ভাজতে দিয়েছি। এখানে আরেকটা জিনিস বলে রাখি, তেলটা যখন গরম হবে তখন তেলের মধ্যে যদি সামান্য আটা ফেলে দেওয়া হয় তাহলে তেলটা কম টানে। বড়াগুলো আমার মোটামুটি ভাজা হয়ে এসছে, আর এক পিঠ দু পিঠ উল্টে নেব। উল্টে নিলেই রেডি হয়ে যাবে গরম গরম অড়হর ডালের বড়া। খেতে ভারী টেস্টি হয়। গরম ভাতের সাথে ডাল দিয়ে বড়া ভাজা, এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খুব টেস্টি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। একটা একটা করে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার অড়হর ডালের বড়া। প্রচুর গরম, হাত দেওয়া যাচ্ছে না।